নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, আজ কিন্তু আমি দুদিনের ভ্লগ একসাথে শেয়ার করতে চলেছি, মানে শনিবার আর রবিবার।
মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই বলো? মেয়ের শরীরটা এখন একটু ঠিক আছে, ছোটো মা সে গেছে ঠামার সাথে একটু দাদুর কাছে দোকানে। একটা বিস্কুট ধরিয়ে দিয়েছি হাতে, একটুখানি মুড়ি দিতে গেলাম তো খেতে চাইলো না। আর আমি এখানে বসেছি, একটু সবজি কাটছি। যে আজকে সব সিদ্ধ ভাত হবে, সব সিদ্ধ ভাত আর একটা ঝোল করবো ভাবছি পাতলা করে সব সবজি দিয়ে। কেননা হচ্ছে মেয়ের তো এমনি শরীর খারাপ ছোটো মার, আর তার সাথে ওর ঠাম্মারও আবার মানে মার বাবার দুজনারই আবার পেট ব্যথা, কালকের থেকে পেট ব্যথা করছে, মনে হয় শরীর সবার গরম হয়ে গেছে। এত গরমে তো জল তো প্রচুর খায়, তবু আর কি হয়েছে শরীর গরম। আমি তাই বলছি ছোঁয়া লেগে গেছে মনে হয় ছোটো মার, ওর হয়েছে, ওদের ওরকম শরীরটা খারাপ, পেট ফেট ব্যথা। তো ওই সব সিদ্ধ ভাত করবো, একটা ঝোল করবো একটু পাতলা করে, আর কিছু বেশি রান্না করবো না। তো ওই একেবারে ভাত বসিয়ে দিয়েছি, হচ্ছে টিফিনে সব ভাতই খাবে বললো, অন্য কিছু খাবে না, সিদ্ধ ভাত খাবে। বড় মা এখানে করছে, এই চলো দেখতে থাকো।
সবজি নিয়ে এসছে এখানে, এই যে কচু নিয়ে এসছে, কচু, টমেটো, বেগুন, ঝিঙে, আর ওখানে এর মধ্যে এইসবই রয়েছে। আর ওই প্লাস্টিকটার মধ্যে রয়েছে হচ্ছে পেঁপে এনেছে দুটো, দুটো পেঁপে এনেছে। পেঁপে আমাদের গাছেও হয়েছে, ও আবার নিয়ে এসছে, এই দুটো পেঁপে এনেছে। আর এইখানে হচ্ছে নিয়ে এসছে পটল, এটার মধ্যে আছে হচ্ছে পটল। পটল তো খুবই প্রিয়, পটল মানে প্রায় বলতে গেলে রোজই আসে বাড়িতে, সব কিছুই খাওয়া হয়। তো এই যে বললামই যে আজকে সিদ্ধ ভাতই হবে, যেহেতু বাবার মার দুজনারই শরীরটা একটু ঠিকঠাক নেই, মানে পেটটা ব্যথা ব্যথা মতো অবস্থা, মানে শরীর গরম হয়েছে আর কি, সেই কারণে এই অবস্থা। আমার ছোটো মারও যেরকম ভুগছে আর কি, তো এই জন্যই সব সিদ্ধ ভাত করা হবে আর কি। পটলও সিদ্ধ দেবো, পটল সিদ্ধ আর আলু সিদ্ধ একসাথে মাখলে কিন্তু বেশ ভালো লাগে, পটল আলু সিদ্ধ দারুণ লাগে খেতে। আলুগুলো তো কেটে নিয়েছি, পটলগুলো ছাড়িয়ে নেবো।
আতো আতো হাম দেবো।
বোনকে দেখাবি?
হুম, আতো আতো।
এই দেখো।
কে খাবে এটা? এটা কে খাবে? হ্যাঁ এ নাও খাও। গ্লাসে খাবে না, এরকম খাবে। খাও। কেন? আ জুস জুস। হায় কপাল,
কি হলো মাম্মাম, খাও সোনা ভাই। হ্যাঁ খেতে হয়,
ভালো খেতে।
খাও খাও, ওই গ্লাসে দাও দেখি।
গ্লাসে দেবো? আ মুখটা বার করে দিল। গ্লাসে দেবো?
আশ্চর্য।
জল বার করতে গিয়ে কেরম দেখি হাতে করে ধরে প্যান্ট ট্যান্ট ভিজে গেল।
তুমি খাচ্ছ না কেন দুষ্টু মেয়ে?
নাও খাও, নাও খাও, এরকম করে খেতে হয়, এরকম করে খেতে হয়। হুম হুম, ওই তো পটি করেছে। খাও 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 শোনা, খাও। পটি করেছি শোনা, পরিষ্কার করে দিয়ে
খাও।
কর কর, ভালো করে কর। থেবড়ে বসেছে পুরো একদম, ফেলে দেবে। দাঁড়া মানা, দাঁড়া মানা, দাঁড়া শোনা, দাঁড়া। বন্ধ কর তুই এবারে।
বড় মার জন্য এখানে যে চিপস করব, বড় মা ছোটো মা দুজনেই, ছোটো মা তো যা খাচ্ছে মানে বলার কথা নয়, আর ওই যদি খায় টুকটাক একটু, তো ওই বড় মা তো ডাল দিয়ে আর চিপস দিয়েই খাবে, ও তো আর সিদ্ধ ভাত খাবে না, তো সেই কারণে ওর জন্যই আমরা না হয় বড়রা খেতে পারি, কিন্তু ওর জন্য তো এই চিপস তো এমনিতেও নিরামিষের দিন করতে হয়, তো ওই জন্যই করে দেবো, বাড়িতেই করে দিই আলুর চিপসটা আর কি। বেশ কিন্তু ভালো হয় এরকম পাতলা পাতলা করে ইয়ে করে কেটে, ওই যে মেশিনটা আছে না গ্রেট করার একটা লম্বা মতো, সেই মেশিনটাতেই করে নিই আর কি, খুব ভালো হয়। নাহলে বটিতে এত পাতলা করে কাটা যায় না, একটুখানি সামান্য মানে ভালো করে জলটা ঝারিয়ে ফেলতে হয় আর কি, বারবার করে ধুয়ে, তাহলে কিন্তু বেশ একদম দোকানের চিপসের মতো হয়ে যায়। আর এখানে সন্ধেবেলা আর এক খেতে বসেছে, মেয়ে অনেকদিন সিঙ্গারা খায় না, তো কয়েক মানে মাঝখানে কদিন খাওয়া হয়নি আর কি, তো সেই জন্য মেয়ে বলে একটু সিঙ্গারা আনতে ওর বাবাকে, তো সিঙ্গারা নিয়ে এসছে, মুড়ি দিয়ে দুজনকে যে বসিয়ে দিয়েছি। ওর বোনও একটু একটু ওই মুখে তুলছে আর কি, তুলছে কম ফেলছে বেশি এই আর কি। আর দিদির সাথে বসেছে খেতে, ওরা আবার আন্টি পড়াতে আসবে, তোকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম।
কে খাবে? কে খাবে? চা খাবে বুবু? চা খাবে বুবু? চা খাবে? তুমি চা খাও? চা খাস না? খাস তো? হ্যাঁ চা খাবে, চা। সিঙ্গারা নিয়ে এসছে একটু, সিঙ্গারা খেতে ইচ্ছে হয়েছে, অনেকদিন খায় না, ওই জন্য চা আর হচ্ছে সিঙ্গারা। তুমি কি খাবে? তোমার তো পটি হচ্ছে, সিঙ্গারা খাবে? ওইটা চা খাবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি সকালবেলা, সব ওদেরও মুখ ধোয়া হয়ে গেছে, আমারও মুখ ধোয়া হয়ে গেছে। এই যে চা বসিয়েছি, এই যে মেয়ের দুধ, এটা মার জন্য চা হচ্ছে, আমার জন্য একটু চা করবো, দুধ একটু এক্সট্রা বেশি আছে, নষ্ট হবে আবার, সেই কারণে আমার জন্য একটু চা বানাবো। চলো।
এই দেখো ও আবার ছাতুর শরবত বানাচ্ছে, ও আর বলেনি, নিজেই করে নিচ্ছে। আমি এদিকে হচ্ছে রান্নাঘরে ছিলাম, তো ও আর কিছু বলেনি, ও নিজেই বানিয়ে নিচ্ছে। এই যে মগের মধ্যে করেই বানাবে, ও আবার গ্লাসে করতে পারে না, মগে করেই বানাবে। এটা আমাদের জলে জলেরই মগ আর কি, মানে রান্নাঘরে ইউজ হয় আর কি এই মগটা, জল টল তোলার জন্য, রান্নার ইউজ করার জন্য।
এই তো এই তো বসো।
তো এই দেখো দুধ নিয়ে এই
কি হয়েছে? কি হয়েছে বল, কি হয়েছে? এইটা চাই তো, চাই তো চা।
দেখো দুধের গ্লাস নিয়ে অবস্থাটা দেখো, সবাইকে দেখাবো আমি তুই কি করিস দুধের গ্লাস নিয়ে। দেখো শুয়ে পড়েছে, দুধের গ্লাস নিয়ে শুয়ে পড়েছে। এই দেখো এখনো দুধ রয়েছে গ্লাসে। হুম, প্রত্যেকটা দিন এইরকম, প্রত্যেক দিন প্রত্যেক দিন এরকম করবে। ওঠ তাড়াতাড়ি, খেয়ে নিতে বলেছে কিন্তু, দশটা বাজে,
ঘুম কোনো আমাকে
তাড়াতাড়ি ওঠ।
জাগিয়ে রেখেছে রাতে দু ঘন্টা আর সকালে তিন ঘন্টা।
হ্যাঁ জাগিয়ে রাখছে, আর আমরা ঘুমাচ্ছিলাম।
তিন বেলা আমি ঘুমাচ্ছি।
তুই ওঠ তাড়াতাড়ি। আচ্ছা এই যে বসছি বসছি বসছি, বসতে হবে। কাজটা কে করবে রান্না? তুই? আর তুই পড়ছিস না কি করছিস? সাথে খেলা করছিস?
করছি গো, খেলা করছি গো।
বাহ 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 বাহ, খুব ভালো কথা। কি করছো তুমি ম্যাডাম? বই খাতা দেখ না বাবা, এত পড়াশোনা করেছে, বই খাতার অবস্থা দেখ। এটা কি নিয়ে খেলছো বাবা? বল। রান্না করছো? রান্না? আবার আমি পালাই। এদিকে আমার কড়া বসানো, কড়া গরম হয়ে গেছে, আলু ভাজবো, পান্তা দিয়ে খাওয়া হবে। কালকে অনেকগুলো পান্তা আছে, শুকনো লঙ্কা তো নেই, এমনি ভাজবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এদিকে মেয়ের ভাত হয়ে গেছে, আলু কটা আমি ভেজে নেবো, নিয়ে মেয়েকে খাওয়াবো।
তো এই যে পান্তা ভাত খাওয়া হবে আলু ভাজা দিয়ে, তাই জন্য ভেজে নিচ্ছি। আর এই দেখো এইটা এত প্রিয় ফল আমার, এটা হচ্ছে এই যে খেজুর। খুব কম কিন্তু দেখা যায় এখন বাজারে এই খেজুরটা। আসল যে এই যে আমাদের এই গাছের খেজুর, ছোটোবেলায় কি খেতাম এই খেজুর, বাপরে বাবা। আমাদের বাড়ির সামনেই একটা গাছ ছিল একটা বাড়িতে আর কি, তাদের পেছনের ছিল, বাড়ির পেছনে ছিল ওই গাছটা, আমাদের না আর কি, ওই সামনের বাড়ি। তো একটুখানি গিয়েই তো ওই মাঠটার মধ্যে খেজুর পড়তো, আর শুধু গিয়ে গিয়ে আমরা কুড়াতাম ছোটোবেলা, মানে দেখেই আমার মনে পড়ে যায়। দারুণ টেস্টি কিন্তু এই খেজুরগুলো। এই যে বাজার নিয়ে এসছে, এটা তো রবিবার সকালেরটা দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে কলমি শাক নিয়ে এসছে, আবার হচ্ছে ওখানে লাউ শাক নিয়ে এসছে, এখানে নিয়ে এসছে জাম। জামটা কিন্তু খুব খুব উপকারী একটা ফল, মানে প্রচুর উপকারী, হার্টের জন্য খুব ভালো জামটা। হার্ট বলো সুগার বলো খুব ভালো জামটা, খুব উপকারী। এখানে চিকেন নিয়ে এসছে, চিকেন হবে। আর এই যে লাউ শাক, আবার এখানে মা দেখি পরে আবার তরমুজও নিয়ে এসছে, একটা তরমুজ নিয়ে এসছে, আদা তরমুজ, আদা ফাদা বাটা হবে, মানে চিকেন হবে যেহেতু, চিকেনের জন্য আদা রসুন মা বেটে দেয়। তো এই যে চিকেনটা মা ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে, আলু ফালু কেটে দিয়েছে, এখানে মশলাও সব করে দিয়েছে, রান্নাটা খালি করব। মা তো সব জোগাড়পাতি সব করে দেয়।
পেঁয়াজ আদা রসুন সব কিছু কিন্তু রেডি করে দিয়েছে। দিয়ে যে আলুগুলো লাল লাল করে একদম ভেজে নেবো, নিয়ে আজকে মাংসটা একদম পুরো পাতলা ঝোল হবে। যেহেতু পেটের অবস্থা সবার খুব একটা ভালো নেই, কালকে ছিল না আর কি, আজকে একটু ঠিকঠাক আছে। তো ওই গরমের সময় যেহেতু আর রিচ ফিচ কোনো খাবো না কষা টষা, মা বললো একদম পাতলা ঝোল করো, তাই জন্য পেঁয়াজটাও বেশি দিইনি, অল্পই দিয়েছি অন্য দিনের তুলনায়, যেহেতু ঝোলই হবে, পাতলা ঝোলে বেশি পেঁয়াজ তো লাগে না, মানে একটু কষা মতো হলে তখন একটু বেশি পেঁয়াজ লাগে মাংসে। তো এই যে মশ কষিয়ে নিয়ে মশলাটা, আমি তো এইভাবে পেঁয়াজ রসুন আদা সব কড়াতেই দিই, কাঁচা লঙ্কা দিয়েই করি। আর যত গুঁড়ো মশলা সব মাংসের মধ্যে মাখিয়ে নিয়েছিলাম, নিয়ে এই যে সব ঢেলে দিলাম, টমেটো টমেটো সব কিছু দিয়েছি। একটুখানি লাস্টে শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো, যাতে একটুখানি কালারটা ভালো হয় আর কি, একটু লাল লাল হয়। তা নাহলে আমি গুঁড়ো লঙ্কা তো ইউজ করি না, মানে ঝাল লঙ্কার গুঁড়ো যেটা আর কি, ওটা পেটের জন্য একদমই ভালো না। সুতরাং আমি ওই সমস্ত রান্নাই কিন্তু হচ্ছে এই কাঁচা লঙ্কাতেই হয় আমাদের। তো এই যে মাংসের ঝোলটা কিন্তু এই যে আমার একদম রেডি, নামিয়ে নেবো। আজকে কিন্তু ভিডিওটা একটু বড় হচ্ছে, একটুখানি কষ্ট করে ভিডিওটা কিন্তু পুরো ওয়াচ করবেন, পুরোটা দেখার জন্য অনুরোধ করছি আর কি ভিডিওটা। তো চিকেনটা কিন্তু যেহেতু আমি দুদিনের ভিডিওটা একসাথে দিচ্ছি আর কি, তো কোনো কিছু স্কিপ না করে একটুখানি ভিডিওটা দেখার জন্য অনুরোধ করলাম সবাইকে। তো মাংসের ঝোলটা কিন্তু হয়ে গেছে আমার, একদম পাতলা ঝোল যেটা, সেই রকম ঝোল আমার একদম রেডি। নামিয়ে নেবো। নিয়ে কিন্তু এবারে মেয়েদের হচ্ছে চান টান করানোর ব্যাপার আছে, তো ওই যে তার আগে হচ্ছে ছোটোটা চান করিয়ে দিয়েছি, তা তারপর হচ্ছে এই যে চাটনিটা বসাবো। আজকে আম নিয়ে আসেনি, তো মাংস হলে আবার একটু চাটনি না হলে কিন্তু ভালো লাগে না, তো সেই কারণে একটু যেন চাটনি খেতে ইচ্ছা করে মাংসের পরে, তো সেই জন্য টমেটো ছিল অনেকগুলো, টমেটোরই একটু চাটনি করবো। তো বললাম একটু আমসত্ত্ব আর খেজুর কিন্তু শেষ হয়ে গেছিলো, ছিল না, তো বাবা আবার নিয়ে আসলো। ও ভালোবাসে বেশ টমেটো চাটনিতে আমসত্ত্ব খেজুর দিয়ে করলে। তো মিছরি দেবো, মিছরিটা শেষ হয়ে গেছিলো চাটনি টাটনিতে দিয়ে আর কি। মিছরিটা কিন্তু খুবই ভালো, চিনির থেকে অনেক অনেক বেশি কিন্তু ভালো। চিনি তো মারাত্মক পরিমাণে যেটা ক্ষতিকর আমাদের, মিছরি কিন্তু তার থেকে অনেক ভালো। আমি কিন্তু মাঝে মাঝে চা তরকারি সমস্ত কিছুতে কিন্তু এই মিছরিগুলোই দিই মাঝে মাঝে। তো এখন এই চাটনিতে দিয়ে দেবো, আবার শেষ হয়ে গেছে মিছরিটা আবার নিয়ে আসতে হবে, এইটুকু ছিল দেবো, আর দু চামচ চিনি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে চাটনি। আমসত্ত্বটা কেটে নিলাম একটু, এই যে এটা কিন্তু একটুখানি সামান্য নুন দিয়ে হলুদ দিয়ে একটু চাপা দিয়ে রেখেছিলাম, টমেটোটা গলে গেছে। টমেটোটা কিন্তু খুব পাকা নয়, একটু শক্ত মতো মানে হলুদ মতো ছিল, তার জন্য কিন্তু খুব একটা সব পুরোটা আর কি গলবে না। তো ওইটুকুনি একটু একটু গোটা গোটা আছে, যতটা সম্ভব ততটা আমি একটু চেপে দিয়েছি আর কি খুন্তি দিয়ে দিয়ে। তো মিছরিটা দিয়ে দিলাম, আর দু চামচ চিনি আমি পরে দিয়ে দেবো, কেননা আর একটু লাগবে, মিছরি ওইটুকুনি ছিল।
তো ওইটুকুনি দিয়ে দিয়েছি। দিয়ে এই যে আমি কিন্তু টমেটোর চাটনিতে একদমই জল ইউজ করি না, এক ফোঁটাও আমি জল ইউজ করি না। ওই যে চিনি থেকে বা মিষ্টি থেকে যে জলটা বার হবে সেইটাই। টমেটো চাটনি ওই পাতলা হলে একদম কিন্তু ভালো লাগে না, যেটা আমের চাটনি ভালো লাগে একটু পাতলা পাতলা হলে, কিন্তু টমেটোর চাটনি কিন্তু একটু গাঢ়ই ভালো লাগে খেতে। এই যে খেজুর আর আমসত্ত্বটা কিন্তু আমি দিয়ে দিলাম এর মধ্যে। ব্যাস আমার চাটনি কিন্তু একদম রেডি। চাটনিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে টমেটোর চাটনি খেজুর আমসত্ত্ব দিয়ে। আমার কাজু বাদামটা আবার অতটা ভালো লাগে না টমেটোর চাটনিতে, কেন একটা অন্যরকম একটা গন্ধ হয়ে যায় চাটনিটা, ওই জন্য বাদামটা আমি দিই না, কাজু বাদামটা। তো এই খেজুর আর টমেটো ব্যাস। তো কী কী রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। যে সকালে আলু ভাজা কিন্তু একটু থেকে গেছে, সেটাই আছে। আর এই যে এখানে হচ্ছে লাউ শাকটা হচ্ছে চচ্চড়ি হয়েছে, বেগুন আলু কুমড়ো এইসব দিয়ে হচ্ছে লাউ শাকটা চচ্চড়ি হয়েছে। আর এখানে এই যে আমাদের মাংসের ঝোল, একদম পাতলা মাংসের ঝোল। মাঝে মাঝে এরকম পাতলা ঝোল খেতে বেশ ভালো লাগে কিন্তু। আর এই যে হচ্ছে চাটনি, ব্যাস এই আজকে আমাদের খাওয়া দাওয়া রান্না বান্না ব্যাস রেডি খাওয়ার জন্য। না এখন কিন্তু আমরা খাবো না, আগে কিন্তু মেয়েরা খাবে। এই যে মেয়েদের জন্য ভাত বেড়ে নিয়েছি, এটা বড়টার ভাত বেড়ে নিয়েছি। আর একটু আগেই বেড়েছিলাম, মানে ইয়ে করার আগে, কেননা ঠান্ডা হবে ভাতটা ওই জন্য। আর ওটা হচ্ছে ছোটোটার ভাতটা সকালবেলা করেছিলাম, ওর একসাথে ডাল চাল একসাথে বসিয়ে দিই আর কি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে যে সন্ধেবেলা এরা বসেছে হচ্ছে পাউরুটি আর ঘুগনি নিয়ে। এদের আজকে পাউরুটি ঘুগনি খাওয়ার ইচ্ছা হয়েছে, বা দোকান থেকে গিয়ে নিয়ে আসলো। আমাদের দোকানের পাশেই আমার এক মামিদের দোকান, ওদের হচ্ছে ওখানে হচ্ছে গিয়ে ঘুগনি টুগনি সব করা হয়, তো সেখান থেকে নিয়ে আসছে, বেশি দূরে যেতে হয় না, সব কিছু আমাদের একদম কিন্তু হাতের কাছে।
কালকে ভিডিওটা আমি আর শেষই করতে পারিনি, এত পরিমাণে আমার সন্ধ্যাবেলা থেকে শরীর খারাপ, মানে এই ডান হাতটা এই ডান হাতটা পুরো এত যন্ত্রণা করছে। মানে মেয়েকে দুপুরবেলা হচ্ছে শুয়ে দিলাম ঘুম পাড়িয়ে, তারপর থেকে আমি আমার হাত নাড়াতে পারছি না। তারপর আমি একটু শুয়েছি আধ ঘন্টা মতো মানে ঘুমিয়েছি, উঠেছি আর হাত নাড়তে পারছি না, মানে হাত চেপে যে শুয়েছি তা না, শোয়ার আগে থেকেই হাতে মানে ওকে মেয়েকে হচ্ছে ঘুম পাড়িয়ে শুয়ে ওকে শুয়ে দিয়েছি, তারপর থেকেই এরকম হাত দেখছি হাতটা যন্ত্রণা করছে, কেন কি জানি বুঝতে পারলাম না। তারপরে দেখছি হঠাৎ শীত লাগছে, মানে জ্বর জ্বর আসবে এরকম একটা লাগে, যেরকম জ্বর আসার আগে লাগে সেরকম হচ্ছে, সারা গা হাত পা ব্যথা করছে, আর ডান হাতটা মানে একদম ব্যথাতে পুরো ছেড়ে যাচ্ছে, মানে কিচ্ছু হাত নাড়াতে পারছি না আমি, এমন অবস্থা। শুয়েই ছিলাম সন্ধ্যাবেলা, সে মেয়েকেও তো হচ্ছে খাওয়াতে পারিনি ছোটোটাকে, ওকে নিজে নিজে একটুখানি চিকেনটা খেয়েছে আর একটু ভাত খাইয়ে দিয়েছে বাবা, আর আমি নিজে হাতে তুলে পর্যন্ত খেতে পারিনি, মানে ওই ওর বাবাই খাইয়ে দিয়েছে। এত পরিমাণে হাত ওষুধ ওষুধ খেয়েছি, মানে ওষুধ খেয়েছিলাম রাতের দিকে আর কি, মানে ভাত খাওয়ার খানিকক্ষণ আগে, মেয়েকে ভাত খাওয়ানোর খানিকক্ষণ আগে ওষুধটা খেয়েছিলাম। তো সারতে তো মানে অ্যাকশান হতে তো সময় লাগে, তো সেই কারণে আর কি হ্যাঁ, তারপরে আস্তে আস্তে আমার খাওয়ার পরে দেখি না আস্তে আস্তে মানে ব্যথাটা ছাড়ছে আর কি। মানে এত পরিমাণে হাতের যন্ত্রণা কেন বুঝতেই পারলাম না কেন যে ওরকম হাতের যন্ত্রণাটা হলো। আর ভাবছি নার্ভের সমস্যা নাকি কে জানে আবার। হাত এখন ঠিক আছে, এখন আর সামান্য হালকা একটু আছে ব্যথা, কিন্তু মানে এই যে ফোনটা ধরতে পারছি, কালকে যেমন কিছুই তুলতেই পারছিলাম না হাতে, এত পরিমাণে মানে বাজে অবস্থা, হঠাৎ একদম কোথাও কিছু নেই হঠাৎ যন্ত্রণা। তো রাতে তো ওই জন্য ভিডিওটা শেষই করতে পারিনি, তো ভাবলাম সকালবেলা শেষ করে দিই ভিডিওটা। তো আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।